নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। নতুন একটি video আপনাকে দেখানো করছি। সিজন বানর হয়ে আরেকটি বানরকে খাওয়াচ্ছে, সেটা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।
আসতে বসতে
দেখুন, আসলে বানর অনেকটাই মানুষের মতো হয়,
লেলে
তার খাবার কোয়ালিটি এবং সব কিছু মানুষের মতো লাগছে।
বাবা
দেখেন কি পরিমাণ খাচ্ছে, খাবার দেওয়ার সাথে সাথে তার কাছে নেই, শেষ, একটুকু সময় পাওয়া যাচ্ছে না। হাই, দেখুন কিভাবে এই যে কেড়ে নিল হাতে, তার কাছে অপরিষ্কার মনে হলো তাই পরিষ্কার করে নিল।
খাবো আরো খাবো খাবো এই খাবো খাবো খাবো।
বন্ধুরা,
<laughs> এক থাপড় মারবো এই কে আর দিব এই এক থাপড় মারবো
সে আমার মোবাইল কেড়ে নিতে লাগছিল। বন্ধুরা দেখেন রেগে গেলে কেমন করছে, দেখেন বন্ধুরা, সে ক্ষিপ্ত,
এই কে লে এক থাপড় মারবো এই কে। হ্যাঁ আবার
দেখেন থাপ্পড় মারতে চাইলে সে আসলে কতটা ক্ষিপ্ত হয়ে যাচ্ছে।
চুপ, তাহলে বিস্কুট দেবো, বিস্কুট, চুপ করে থাক। এরপর উঠ, তারপর উঠ, এরপর উঠ, এরপর উঠ, তাহলে বিস্কুট দিব।
এই তো বড় নাম কি,
এ তোর নাম কি, তোর নাম কি, এ তোর নাম কি? বিস্কুট দিব, বিস্কুট, বিস্কুট দিব, বিস্কুট, বিস্কুট, নাম কি?
নাম কি বল, নাম কি মামা? হাতে হয়,
এরপর উঠ, এরপর উঠ।
कैसा নাম হুয়া? ওই একটু সামনে বিস্কুট দাও তো, ওই পাশে,
হ্যালো
এখানে না, ওই সামনে দাও, সামনে, সামনে মারো, সামনে
শালা বেদব, তোমার কাছ থেকে আসবে দেখবে। পেরা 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 পেরা
নিয়ে যাও না, নিয়ে যাও না, এদিকে রাখো, দাও দাও, আমার ভাবি দাও।
পেরা
বন্ধুরা দেখতে পাচ্ছেন সিজন যেখানে যাচ্ছে সেখানে বিস্কুটের লোভে চলে যাচ্ছে, বিস্কুট চোর।
দে দে
দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনাদেরকে দেখাচ্ছি
দেন, হাতের হাতে সরে নিবি না।
বানর খেলা,
লে লে এদিক লাইট, এদিক হয়, এদিক ক্যামেরা করো, ডাকি এক সাইড আসুক।
বানর খেলা।
হ্যাঁ হ্যাঁ আ এবারে
দেখুন বন্ধুরা, সিজন যেদিকে যাচ্ছে সেদিকে তার বন্ধুত্ব তৈরি হয়ে গেছে।
এদিকে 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 এদিকে।
তো যাই হোক বন্ধুরা, বানরের বানর খেলা বেশি বড় করতে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।